নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। আজকে আমি বানাবো খেজুরের গুড় দিয়ে আর চালের গুঁড়ো বা চালের আটা যেটা বলেন সেটা দিয়ে পাকান পিঠে বলি আমরা, আর অনেকে তেলের পিঠাও বলে থাকেন। তো সেই পিঠাটা আজকে আমি বানাবো, কারণ শীতকালে পিঠে খেতে ভীষণই ভালো লাগে। এখানে আমি 250 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি, আর এটা একটু দানা দানা চালের গুঁড়ো আছে, কিন্তু একদম মিহি নয়। 250 গ্রাম চালের গুঁড়োর মধ্যে আমি এই 1 কাপ মতো আটা দিয়ে দিচ্ছি, গমের আটা। আর এখানে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে নেব, ব্যাস, আর কিছু দেব না। এবার দিতে হবে যেটা খেজুরের গুড়। এখানে আমি 1 বাটি খেজুরের গুড় নিয়েছি, সবটাই দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানাতে হবে। আর এতে একটু জল দেব আমি। এটাকে ভালো করে আগে মেখে নেব, তারপরে আমি জল মিশাবো এতে। গুড়ের সাথে চালের গুঁড়োটা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার যে বাটিটা আমি গুড় নিয়েছিলাম সেই বাটিটাতে জল দিয়ে দিয়ে মিশিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। আর এটা যত ভালো মতো ফাটানো হবে, হবে না,
ওটা বলা দরকার নেই, এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে।
এইভাবে বেশ কিছুক্ষণ ধরে চালের গুঁড়োর আটাটাকে ফেটিয়ে নিতে হবে।
এইরকম ঘনত্বের ব্যাটারটাকে আনতে হবে, খুব ঘনও না খুব পাতলাও না, তাহলে পিঠেগুলো খুব সুন্দর উঠবে। এটা ফাটানো হয়ে গেছে, রেডি পুরো ব্যাটারটা। এবার পিঠেগুলোকে ভাজতে হবে। পিঠাটা ভাজার জন্য এখানে আমি রিফাইন তেল বা সাদা তেল যেটা, সেটা দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালো মতো গরম করেও নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম টু লো রেখেছি। আর এরকম একটা কাপ নিয়েছি, এই কাপে করে আমি পিঠেগুলো তেলের মধ্যে ছাড়বো।
এরকম করে। হুম। হুম।
এরকম একটা শিক নিতে হবে, যদি শিক না থাকে আপনারা লুচি ভাজা যে ছাঁকনি সেটা দিয়ে উল্টিয়ে নিতে পারেন।
উল্টা উল্টা ফুটো করে দিই, ফুটো করে
আর এটাকে শিক দিয়ে ফুটো করে দিতে হবে এরকম করে। এটাতে কিন্তু একটা শিকেরই দরকার, কারণ শিক না হলে এরকমভাবে ফুটো করা যাবে না। এটা এভাবে ঝরিয়ে নিতে হবে।
গুড়গুলো আছে না দলা দলা হয়ে, ওইগুলোর জন্য ওরকম হচ্ছে। থাক, বন্ধ করবে না। কি অবস্থা ভালো?
তুলে দিচ্ছি ওটা। দূর থেকে ধর, আমি তুলে দিচ্ছি।
এই পিঠেটা শীতকালে খেতে বেশি ভালো লাগে, কারণ নতুন খেজুরের গুড়ের স্বাদ আলাদা। আর এই অন্য সময়তেও আপনারা বানাতে পারেন চিনি দিয়ে, কিন্তু শীতকালে খেতে এটা বেশি ভালো লাগে, কারণ খেজুরের গুড় শীতকাল ছাড়া অন্য সময় খুব একটা ভালো পাওয়া যায় না। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব আমি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে গুড়ের তেলের পিঠে বা পাকান পিঠে। তা আপনাদের যদি এই সহজ পদ্ধতির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারাও একবার অবশ্যই শীতকালে বানিয়ে খাবেন, এটা ভীষণই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আজকে এতটুকুই থাকলো, পরের দিন আবার দেখাবে অন্য এক ভিডিও নিয়ে, অন্য এক রান্না নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।